দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের সিরাজগঞ্জে খুবই সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। আর এই মেলাকে কেন্দ্র করে যেন উৎসবমুখর একটা পরিবেশ শহরে তৈরি হয়েছে। পুরো শহরটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে অনেক সুন্দরভাবে মেলার আয়োজন। এই মেলাতে সাংস্কৃতিমূলক অনেক জিনিসই রয়েছে, বিশেষ করে মাটির তৈরি শিল্পগুলো এই মেলাতে সুন্দরভাবে ফুটে উঠেছে। তাছাড়া ছোট ছোট ব্যবসায়ী যেগুলো আমরা মেলা থেকে কিনতাম ছোটোবেলা, সেই খেলনাগুলো দেখতে পেলাম। এই সকল খেলনা যেন আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছিল। সত্যি অসাধারণ একটা মুহূর্ত আমি উপভোগ করেছি। বিশেষ করে মাটির তৈরি এই খেলনাগুলো এবং মাটির তৈরি আসবাবপত্রগুলোর প্রতি মানুষ সবচাইতে বেশি আকর্ষণ ছিল, কারণ মাটির তৈরি এগুলো কিনতে অনেক বেশি ভালো লাগে। তাই তো আমি একদিনের সাংবাদিক হয়ে এই মুহূর্তগুলো উপভোগ করলাম এবং জানার চেষ্টা করলাম। সত্যি এ এক দারুণ অনুভূতি। ব্যবসায়ীরা আনন্দের সাথে তাদের ব্যবসা করে যাচ্ছে। ঝুড়ি মুড়ি যেন সবার কাছে পরিচিত, বিশেষ করে মেলাতে এই ঝুড়ি মুড়িগুলো সকলেই আমরা খেয়ে থাকি।
সাদা ঝুড়ি কত করে?
এই মুহূর্তগুলো দেখতে পেরে ভালোই লাগলো। বিশেষ করে যেন বাতাসার সাথে এইগুলো যেন আমাদের ঐতিহ্যকে ধরে রেখেছে। এগুলো আমি কিনতে পেরে অনেক আনন্দিত। আর আমি আমার মুহূর্তটা দারুণভাবে উপভোগ করলাম। সাংবাদিকতার।